আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন যাকে দেখছেন সে হলো সাজিদ, মানে সুমির ছেলে। সাজিদ আর নওশিন, এরা দুই ভাই বোন। নওশিন তো চিনেন ভাগ্নিরে, আর এই সুমি আর সাজিদ মাশাআল্লাহ, সবাই দোয়া করুন ওর জন্য। ও আসলে আরাফের মতো কিছুটা অসুস্থ থাকে। আর আজকে যাব আমরা সবাই কলির বাসায়। আর এই জন্য লিজা নাস্তা বানাচ্ছে। এগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে যেগুলো হচ্ছে চিকেন বান, এগুলোর ভিতরে আসলে চিকেন দিয়ে করা। প্রায় সময় আসলে বাসায় বানায়। আর ওখানে যাচ্ছে যে তো, আর এখন মোটামুটি বাসার নাস্তায় আসলে সবসময় আমরা যেখানে যাই মোটামুটি বাসার নাস্তায় আসলে বানায় নিয়ে যাই, যেগুলো স্বাস্থ্যসম্মত। তো আর এই যে আমরা চলে আসলাম কলির বাসায়। আর এগুলো হচ্ছে যে তাজবি, আর এটা হচ্ছে যে আপনার তাহমিদ, এটা হচ্ছে যে নাসিম আপুর ছেলে। আর এটা আর হচ্ছে যে এটা হচ্ছে শেলি আপু। শেলি আপুরা হয়তো বা চিনেন, মিলির আম্মু বা সাগরের আম্মু। ফটিকছড়ির ব্লগের ভিডিও যারা দেখছেন বা বিয়ের ভিডিও যারা দেখছেন মিলির, হয়তো বা তারা সবাই চিনবেন। এই যে নাসিম আপু আসছে, আমরা এর আগে আসছি, আয়সা আমি বসছিলাম। আর এসেছে আমার ভাগ্নি আনিশা। আনিশারা তো মোটামুটি সবাই চিনে। এটা হচ্ছে আনিশার দাদু, মানে আনিস ভাইয়ের আম্মু। আর মোটামুটি আজকে এখানে আসছে একটা মূল কারণ হচ্ছে যে আসলে কলির বাসার একটা সাইড একটু বড় করছে, মানে পাশে বাড়াইছে। আর কি কি মানে বাড়াইছে সবাই আসলে আমরাও আসিনি, আসলে সুমিরাও আসে নাই, যে কারণে আজকে আসা এখানে। আর এই যে এই জিনিসটাই বাড়াইছে এরা, আগে এটা ছিল এই যে সামনে আপনার এই যে রুমটাই বাড়াইছে, আবার বারান্দা করছে, আবার পিছনেও বাড়াবে জায়গা, আর পিছনেও জায়গা আছে, ওইটাও আবার করবে। এই যে বারান্দা টারান্দা এগুলি আসলে নতুন করে করছে, যে কারণে আজকে আসলে এখানে আসা, সবাই আসলে আসা আর কি। এরপর পরে আসলে কলি নাস্তা দিলে সবাইকে, এই যে নুডলস, তারপরে সমোসা, অন্তন, তারপরে লিজা যে বন বানিয়ে আনলো, তারপর আরো অনেক নাস্তা দিল। তারপর দিল জামের ভর্তা। জামের ভর্তাগুলো আসলে জাম আমার অফিসও আছে, জাম গাছ খাইছি কিন্তু, বাট এটা মানে জামটা অনেক মিষ্টি ছিল। আর এই যে ককো আর আইমান দুজনে যে গাড়ি নিয়ে গোতাগুতি করতেছে, আর দুইজন যেখানে যাবে আমার সাল্লা মানে পুরা জায়গা এরা তুলে রাখবে। এরা দুইজনের সাথে মোটামুটি আর কেউ মানে ইয়া হবে না। আর এই যে তাহমিদ তিনজন মোটামুটি পুরা ঘরে আসলে একদম উড়াই ফেলছিল তিনজনে মিলি, মানে এটা বলার মতো না। আর এই হলো যে আনিশা, মানে কলির মেয়ে, আমার ভাগ্নি, এরা তো সবাই চিনেন। ওর জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক মতো পড়ালেখা করতে পারে, ঠিকঠাক মতো যেন রেজাল্ট করতে পারে। আর এই যে ককো, ককরে তো আল্লাহর রহমতে সবাই চিনেন। ককো, ওই যে ককো আর আইমান যদি একসাথে হয় আর কিছু লাগে না। এরপর আবার সবাইকে আম্মু আইসক্রিম দিচ্ছিল, মানে আমরা তো আসলে মেহমান, মানে আম্মু সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর এই যে দেখেন লিজা ওই যে সাজিদকে নিয়ে রাখছে, সাজিদ শুধু কোলে কোলে কোল ছাড়া সে আসলে ইয়ে করে না সবাই। আর ছেলে দেখলেই হয়েছে, মানে ও হাঁটার জন্য দরবর দরবর করবে, মানে যে সে তারে নিয়ে হাঁটতে হবে, তারে নিয়ে ঘুরতে হবে এরকম। আর আইমানের জন্য সবাই দোয়া করবেন। ওর চুলগুলো ফালাইছি যে আসলে দেরিও হয়েছে, চুলগুলো উঠতেছে না কেন জানি না।
সবাই মানে আর চুলগুলো ছাড়া আমার থেকে জানি কীরকম কীরকম লাগে। আমি আসলে ইয়া করতেছিলাম যে চুল ফালাবো না, কিন্তু আসলে গরমের কারণে সবাই বলতেছে। আর এই যে সবাই আসলে বারান্দায় সুমি টুমি যে কণা টনা যা ছিল সবাই আসলে গরম পড়তেছিল প্রচুর, যে গরমের কারণে সবাই এখানে নিচের ভিতরে বসেছিল। মানে এটা মাগরিবের নামাজের পরপরই লাইট টাইট বন্ধ করে আসলে সবাই বসেছিল, কিছু করার নেই, এত পরিমাণ গরম লাগতেছে। কিছুদিন আগে আসলে বৃষ্টিও হয়েছিল কিন্তু, বাট বৃষ্টি হওয়ার পরও কিন্তু আসলে গরমটা কমে নাই। এরপর পরেই আসলে সবাইকে খাবার সার্ভ করতেছিল, যে মানে যে রাতের খাবার সবাই দিতে হচ্ছিল, কারণ কিছুক্ষণ পর আসলে আমরা চলে যাব। আমরা আসছিলাম বিকালে, মোটামুটি সবাই অনেকক্ষণ বসেছিল, সবাই বসে টসে কথাবার্তা বলছিল। আর শেলি আপারা তো সবার বলতে, শেলি আপা তো সবাই চিনেন, মানে মিলের আম্মু, সাগরের আম্মু। আর যাবো ফটিকছড়িতে, আবার চিন্তা ভাবনা আছে ফটিকছড়ি যাওয়ার। ফটিকছড়ি গেলে এবার আসলে সুন্দর করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো দেখানোর জন্য। আসলে সেই ফটিকছড়ি জায়গাটা অনেক সুন্দর, যারা গেছেন তারা বলতে পারবেন, কিন্তু ইয়াতারার জায়গাটাও অনেক সুন্দর, মানে শেলিয়াপুরা যেখানে থাকে জায়গাটা অনেক সুন্দর। আশেপাশে আপনার ড্রাম রাবার বাগান টাগান আছে, চা বাগান টাগান আছে, মোটামুটি সব ভালো। আর এই জায়গাটায় আমি আসলে কারেন্ট চলে গেছিলো, আর ওদের আইপি ছিল যে আমি এই জায়গায় এই যে আমরা শুয়েছিলাম। আর দেখেন আইমান, আয়াস, তাহমিদ, আইমান কান্না শুরু করেছে, মানে একজন কারা ইয়া করবে। আর এই যে তাহমিদ, এই সাজিদ, মানে সে শুধু কোলে, কোল ছাড়া আর কিছু না। আমার মানে আমি ভিডিও করতেও পারতেছিলাম না, ওর জন্য বলতেছিল সে শুধু কোলে উঠবে, কোলে উঠবে। আর ওই দেখেন এই সবাই কি দুষ্টামি করতেছে। আর মোটামুটি এখন মোটামুটি সবাই চলে যাব বাসায়। এই আগে ইয়াদেরকে সুমিদেরকে আসলে ভাত দেওয়া হয়েছে, তারপরে ইয়া করবো। আর এই ভাত ইয়ার সময় আব্বু আসছিল, আব্বু বাসায় ছিল, আসে নাই, এই যে ভাত খাওয়ার সময় আসছিল। এই যে আমরা আসলে আব্বু আসার পর এখন আমরা ভাত টাত খেয়ে সবাই চলে যাব। আর আমি তো নিয়মিত ভিডিও দিতে পারছি না, যে কারণে আসলে আন্তরিক সবার চেয়ে ক্ষমা চাই নিচ্ছি, কারণ আসলে বিভিন্ন কারণ এবং বিভিন্ন রিজনের কারণে আসলে ভিডিওগুলো করতে পারতেছি না, সময় হইতেছে না, আর বিভিন্ন একটু চাপেও আছি, যে কারণে আসলে ভিডিও করার মতো সময়ও হইতেছে না, বা প্রতিদিন দিতেও পারতেছি না ভিডিও, যে কারণে আসলে কি বলবো। তবেও আপনারা তো সাপোর্ট করতেছেন, এটাই আসলে আলহামদুলিল্লাহ অনেক। তারপরে যদি আসলে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও বলতেছি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা শেয়ার আমার আসলে একটু অনুপ্রেরণা যোগাবে যে ভিডিও বানানোর জন্য। তারপর আপনারা যেটুকু সাপোর্ট দিচ্ছেন এটাই আলহামদুলিল্লাহ, এর মতো সাপোর্ট আমি আসলে যেটুকু পাচ্ছি একটুকুই আপনার কাছে শুক্রিয়া আদায় করছি আল্লাহর দরবারে। আর এই যে সবাই আসলে খেতে বসছে, আব্বুরা খেতে বসছে, এরপর আসলে আমরা খেতে বসবো, খেয়ে আল্লাহর রহমতে তারপরে চলে যাব। আর আজকে ভিডিওটা আবারও বলছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কলিদের জন্য আরও একটা ইয়া রুম করবে, ওইটার জন্য আসলে দোয়া করবেন যেন ও সবাইকে নিয়ে সুস্থভাবে থাকতে পারে। আর কলির বাসাটা এই যে আজকে মানে রুমটা বড় করার পরে আর মানে বাসার অন্যরকম। আর এখানে ফার্নিচার কিছু বাকি আছে কিনার, অনেক কিছু কিনছে, এখনও অনেক ফার্নিচার বাকি আছে কিনার, যেন কিনতে পারে। আর ওর জন্য বেশি বেশি দোয়া করবেন, ওর মেয়ের জন্য এবং আয়েশের জন্য, মানে ককর জন্য। সবাই ভালো ভালো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।